আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি চায়নার গুয়াংজু থেকে। একটা ইনফরমেশনের জন্য আমি এই ভিডিওটা করছি। এখানে আমার হোটেলের পাশে একটা পার্কে বসে কথা বলছি এই মুহূর্তে। এই মুহূর্তে এখানকার সময় সকাল 10টা, আমাদের বাংলাদেশ টাইম সকাল 8টা। তো গতকাল রাতে আমার রুমে, আমার হোটেলে পুলিশ আসে। তো এই বিষয়ে আপনাদেরকে কিছু জানানোর জন্য বসেছি। আমি যখন ঢাকা থেকে গুয়াংজুর উদ্দেশ্যে রওনা হই, গুয়াংজুতে নামার আগেই আমাকে একটা কার্ড দেওয়া হয়, এম্বার্গেশন কার্ড আর কি, ফিল আপ করার জন্য। তো ওই কার্ডে সব ইনফরমেশন ডিটেলস দেওয়া থাকে, বাট ওইখানে আমি আমার দেশের মোবাইল নাম্বারটা দিয়ে দিই। ওই ফোনটা তো অ্যাক্টিভ থাকে না। তো এখানে হোটেলে আসার পরে আমি হোটেলের ফর্মালিটি শেষ করে আমি হোটেলে চেক ইন করি এবং এখানকার একটা নাম্বার নিয়ে, যেটা আমি হোটেলের রিসেপশনে এখানে লিখে দিই। গতকাল বিকালের দিকে আমি গুয়াংজু মার্কেটে আছি, তখন আমাকে আমার ফোনে ফোন বাজে, আমি ফোনটা পিক করি। তখন বলে যে আমি গুয়াংজু পুলিশ স্টেশন থেকে বলছি, আপনি কি হোটেলে আছেন? তো আমি তখন বলি যে না, আমি তো একটা শপিং মলে আছি, মানে গুয়াংজু রেল স্টেশনের এখানে। তখন বলে যে আপনার সঙ্গে দেখা করতে হবে, আপনি কয়টার দিকে আসবেন? তো আমি বললাম যে আমি 5টার দিকে আসবো। তো উনি হয়তো বুঝলেন যে আমি কত দূরে আছি, এখান থেকে 5টার দিকে আসা সম্ভব না। উনি বললেন ঠিক আছে, আপনার সঙ্গে সন্ধ্যা 7টার দিকে দেখা হবে, আপনি রুমে থাকবেন, হোটেলে থাকবেন। তো আমি আগে আগে চলে আসছি। আসার পরে উনি আমাকে ফোন করলেন 7টার দিকে, 7টার কিছু আগে, যে আপনি কি রুমে আসছেন? আমি বললাম যে আসছি। তখন উনি ফোনে বললেন কি যে আমরা আধা ঘন্টার মধ্যে আপনার ওখানে আসবো। আমি ঠিক আছে আসে। কিন্তু 5 মিনিট পরেই আমার রুমের দরজা এসে নক করছে। তো আমি দরজা খুলে দিছি, দেখি 4জন পুলিশ আসছেন। 4জন পুলিশ এসে আমাকে বলছে আপনার পাসপোর্ট দেখান। পাসপোর্ট দিলাম, ভিসা ওইখান থেকে বের করে দিলাম। তারপরে জিজ্ঞেস করলো যে কেন আসছে। তো আমি বললাম যে আমার যদি এটা বিজনেস ট্রিপ, মানে বিজনেস ভিসা ছিল, তো আমি বললাম যে জাস্ট বিজনেস ট্রিপ, আমি কয়েক জায়গায় একটু ভিজিট করতে চাই, এ কারণে আমি আসছি। জিজ্ঞেস করলেন ক্যান্টন ফেয়ারে গেছি কিনা, কারণ ওখানে ইনফরমেশন দেওয়া ছিল এইভাবে। তো আমি ক্যান্টন ফেয়ারে গিয়েছি এবং ক্যান্টন ফেয়ারের রেজিস্ট্রেশন কার্ডটাও দেখিয়েছি। তারপরে বললো কোনো বায়ার আপনাকে ইনভাইট করছে কিনা। আমার কাছে একটা ইনভাইটেশন লেটার ছিল, সেটা আমি বের করে দেখালাম যে আমার এই বায়ারের কাছ থেকে একটা ইনভাইটেশন পেয়েছি, এই কার অ্যাক্সেসরিজ পরে আমি এইটা একটু ভিজিট করতে চাই।
তো এইগুলো নিল, এইগুলো নিয়ে তথ্য নিয়ে বললো যে আপনি কি বাকি রিটার্ন টিকিটটা দেখতে চাইলো, আপনার কবে রিটার্ন টিকিট। আমি দেখালাম যে আমি ফ্রাইডে চলে যাবো। বললো যে বাকি কয়দিন কি এখানে থাকবেন? আমি বললাম যে জি, আমি এখানেই থাকবো। তো ওইটা বলে উনি চলে গেলেন। আমি পরে জানতে পারলাম বাই the by, যদি আপনি গুয়াংজুতে আসেন, গুয়াংজুতে আসলে অবশ্যই আপনি যে ইনফরমেশনগুলো এয়ারপোর্টে দিয়ে আসবেন, আপনি যে হোটেল ইনফরমেশন দিবেন, এইগুলো আপনি কি 100% অ্যাকুরেট দিবেন। কারণ আপনি যে হোটেলে আসেন গুয়াংজুর ওই আপনার ইমিগ্রেশন থেকে ওইখানে পুলিশের কাছে ইনফরমেশন দেওয়া হয় এবং আপনার কাছে চেক করতে আসবে, এটা আসবেই। আমি ভয় পেয়ে গেছিলাম, কিন্তু না, কিন্তু গুয়াংজুতে এই সিস্টেমটাই চালু আছে। আপনি যে হোটেলে আসেন এটা চেক করতে আসবে, ওইখানে যে তথ্যগুলো দিয়েছেন, মানে এখন যেটা বলছেন সেটা মিলছে কিনা, আপনি এক হোটেলের নাম বলে অন্য হোটেলে থাকছেন কিনা, এটা পরে ঝামেলা হবে। তো সুতরাং এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হলো, আপনারা নতুন যারা গুয়াংজোয় আসবেন, চায়নাতে আসবেন, অন্য প্রভিন্সে কি হবে জানি না, গুয়াংজোতে আসবেন, তারা অ্যাকুরেট ইনফরমেশন দিবেন, যে হোটেলে থাকবেন ওই হোটেলের নামটাই লিখবেন, তাহলে ওদের টেস্ট মানে ওদের আপনাকে খুঁজে পেতে সুবিধা হবে। আমি যদি অন্য হোটেলে থাকতাম আমাকে ঠিকই পুরা খুঁজে বের করতো এবং হয়তো আমার কোনো জবাবদাহিতা ছিল যে আমি কেন মিথ্যা ইনফরমেশন দিয়েছি। তো আপনি এই জিনিসগুলো মাথায় রাখবেন, আপনি ইমিগ্রেশনে যে ইনফরমেশন বা যে তথ্যগুলো দিবেন 100% ওই তথ্যগুলো পুলিশ এসে এখানে মিলাবে, এটা ধরে নেবেন যে পুলিশ মাস্ট আসবে আপনার হোটেলে এবং আসবেই। এবং গুয়াংজুতে এটা আসে, কারো একবার কারো দুইবার, আমার একবার এসছে, আমার আর নাও আসতে পারে, আবার হয়তো রিচেক করতে পারে যে আমি হোটেল ছেড়েছি কি না। আমি আপনাকে রিকোয়েস্ট করব এই ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, কারণ যারা নতুন চায়নাতে বা গুয়াংজুতে আসবেন তাদের জন্য এটা উপকার হবে, কারণ তারা আগে থাকতেই বুঝতে পারবে যে আমার হোটেলে অবশ্যই পুলিশ আসবে এবং আমাকে সঠিক ইনফরমেশন দিয়ে এন্ট্রি করতে হবে। না হলে অনেক, আমি যেমন ভয় পেয়ে গিয়েছিলাম, ঘাবড়ে গিয়েছিলাম, তো এটা ভয়ের কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই, এটা এদের ইনকোয়ারি, এটা এরা এভাবেই করবে। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য, ভিডিওটি শেয়ার করার জন্য আবার অনুরোধ করছি। আর যদি কিছু জানার থাকে এই সম্পর্কে বা গুয়াংজু সম্পর্কে, চায়না সম্পর্কে, তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিও আর বড় করবো না, ভালো থাকবেন। গুয়াংজু সিটি থেকে বাই বাই জানাচ্ছি, আল্লাহ হাফেজ।